বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সেই আলোচনাটি শুধুই নয়, এই আলোচনাটির মধ্যে আল্লাহর মহৎ নাম রয়েছে। এই নাম যদি কেউ নিয়মিত জপনা করতে পারে বা সর্বসময় অন্তরে জেকের করতে পারে, তখন তার কি হতে পারে? সেই ব্যক্তিটি দেখা যায় দুনিয়াতে কোনো উন্নতি নেই, লোকসান হয়, কোনো কাজে লাভ নেই, সব কাজেই সে লোকসান হয়ে আসে, অসম্মান হয়ে ফিরে। তখন ঘরে শান্তি নেই, বাহিরে শান্তি নেই এবং আতঙ্কে সবসময় থাকে, কি করে সংসার চালাবো, কি করে আমার সন্তানাদিকে মানুষ করব। তো যেখানেই যায় লাঞ্ছিত হয়। তো এই নামটি জপলে কি হবে? এই নামটি জপলে প্রথমত আপনার উপরে সম্মান আসবে, মানুষ আপনাকে সম্মান করতে শুরু করবে। দ্বিতীয়ত, মানুষ আপনাকে সম্মান তো করবেই, এই ফাঁকে আপনি যদি বেকার হয়ে থাকেন বা আপনি যদি কোনো কিছুর বাও না থাকে, তখন আপনার একটা ব্যবস্থা হবে এবং দিন দিন আপনার উন্নতি লাভ হবে। আচ্ছা, আমি নামটি একটু পরে বলছি, আল্লাহর কোন নামটি। এই নামটির মধ্যে আরও একটি বিষয় আল্লাহ রেখেছেন, সেটি হলো যে কেউ যদি চায় যে এ পর্যন্ত আমার সন্তানাদি হলো, একটা ভালো সন্তানাদি হলো না, তখন আপনি যদি এই নামটি পড়িলে নিয়মিত যদি একটা টাইম করে নেন যে এই এই টাইমে আপনি জপবেন এবং সর্বদাও যদি জপতে পারেন তাহলে আরও বেশি ভালো। তো আপনি যদি চান আল্লাহ আমাকে এই নামের গুণে একটা সন্তান দিক, যেই সন্তানটি ভাগ্যবান, চরিত্রবান এবং জ্ঞানী সন্তান লাভ হবে, সেই নামটি হলো কি? ইয়া মোতাকাব্বেরু, ইয়া মোতাকাব্বেরু, ইয়া মোতাকাব্বেরু। এই নামটি যদি মানুষ সর্বদা জপতে পারে আরও বেশি ভালো হবে, সংসারের অভাব দূর হবে, তার সম্মান বাড়বে, উন্নতি বাড়বে এবং ইবাদত যদি করে তার ইবাদতের মধ্যেও বরকত হবে, পরকালের সম্পদও তার লাভ হবে।
আচ্ছা, তাহলে ইয়া মোতাকাব্বিরু আল্লাহর গুণবাচক এই নাম। আল্লাহ যদি কারো উপরে কাহার হয়ে থাকে, কঠিন হয়ে থাকে, তখন এই নামটি কখনো কখনো চোখের পানির সাথে যদি কেউ জপনা করতে পারে, চোখ দিয়ে দর দর করে পানি পড়ছে, আবার সে ভিতরগত এই নামটি জপছে, তখন ইয়া মোতাকাব্বিরু যে নামের যে একটা শক্তি, তখন সেই জিনিসটি আপনার মধ্যে আল্লাহ ফিটিং করে দেবে, সেই শক্তিটা কাজ করতে থাকবে। তখনই দেখা যায় আপনার জীবনের চাক্কাটা ঘুরে যাবে, সুন্দর হয়ে যাবে। তবে হে জগতবাসী, আমি ছোট ছোট ভিডিও দিয়ে থাকি, অল্প কথায় যদি অনেক বড় কথার ফাইসালা করা যায় তাহলে অত বড় কথা বলে আর কি হবে। হয়তো সামনে একটু বড় হতে পারে, একটু ছোট হতে পারে। তবে ধৈর্যের সাথে যদি কেউ আমাদের এই চ্যানেলটি দেখেন, একশো নিরানব্বইটা নামের গুণ ক্ষমতা বেশ কিছু দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই দেখবেন, অবশ্যই আপনারা লাভবান হবেন। তো আরেকটি কথা হলো যে এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে পাশেই রেখে দিন, যখন আমরা নতুন আলোচনা দেব যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তবে হে জগতবাসী, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।